হাই গাইজ, সকালে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তে অনেকদিন পর আমার বউরে কইলাম যে বউ একটু হালিম রাইন্দে খাও। তা আমার বউ ফ্রিজে গুস্ত আসিল, তাই গুস্তটা বের করলো, পানিতে বরফ ছাড়াই সেরে আস্তে আস্তে কুচি কুচি করে কাটতেছে। আমি বলছি যে বউ, প্রত্যেকটা চামিচের মধ্যে যেন একটু একটু করে গুস্ত আটকে এরকম করে গুস্ত ফালা ফালা করে কাটবা। তা আমার বউ তাই কথায় যে এই কথা সেই কাজ। তো গুস্ত কাটার পর পেঁয়াজগুলো আছে ছাড়াই নিল, পেঁয়াজের পর ধনিয়া পাতা দিল পানিতে, কাঁচামরিচ দিল, তিনটা লেবু দিল, নিয়ে ভালো পরিষ্কার পানিতে একটু ভালো করে ছলছলা করে ধুয়ে নিল, যাতে এর ভিতরে কোনো বালু টালু না থাকে। এগুলো ধোয়ার পর একটা ছিদ্রওয়ালা পাত্রে রাখলো, যাতে পানিগুলা অতিরিক্ত পানিগুলো পড়ে যায়, যাতে কাটার সময় কোনো সমস্যা না হয়। তো আমার বউ আস্তে আস্তে এগুলা উঠায় উঠে খণ্ড খণ্ড করে রাখতেছে, মনে হইতেছে যে জায়গা জমিন ভাগ করে ভাগ করে ভাগ করে রাখতেছে, ভাই বোনের জায়গা জমিন। তো এগুলা করার পর আমার বউ আস্তে আস্তে পেঁয়াজ নিল হাতে, পেঁয়াজ নিয়ে ফালা ফালা করে কাটলো, তারপর ধনিয়া পাতা ফালা ফালা করে কাটলো, তারপর মরিচের বুটাগুলো আস্তে আস্তে ছাড়াই নিল, তারপরে লেবুগুলো আস্তে আস্তে পিস বাই পিস বাই সুন্দর করে কাটলো। কাটার পর এগুলো কাটা কোটা করে এক সাইডে রাখার পর চুলার ভিতরে চলে আসলো আমার বউ। চলে এসে একটা ডিস্কো পাতিল দিল, তেল গরম করলো, তারপর বেরেস্তা দিল, তারপর একটু লবণ দিল, মশলা দিল হালিমের সাথে। এগুলো ভালোভাবে আপনার তেলেতে ভালোভাবে মাখাইলো। মাখার পর খাসির গোস্ত নেই গরুর গোস্ত বের করছে, এটাই দিল আপনারে। দেওয়ার পর সুন্দর একটা ঘ্রাণ বেরোলো, আমি তো ঘ্রাণে মনে করেন অর্ধেক কাবু হয়ে গেছি। তারপরে হালিম মিক্সের ভিতরে যে ডাউল থাকে ডাউলটা ভিজিয়ে রাখছিল ও, তারপর ডাউলটা দিয়ে আস্তে আস্তে করে চুলার ভিতরে আস্তে আস্তে আলতোভাবে নাড়াইতেছে। নাড়ার পর বলক এসে পড়লো চটপট। তো খাবারটা হয়ে গেল আমাদের প্রায়। তা আমি বলছিলাম যে হালিমের সাথে একটু রুটিও কইরো। আমার বউ রুটির পাশাপাশি আপনার রুটি বললো যে রুটি বানালে ভালো হবে না, পরোটা বানাই দিই। তো পরোটা বানাই দিল। তা আমার রুটির পরোটার যে কালার দেখে তো আমার খবর হয়ে যাইতেছে, একদম নুল মনে হয় বাড়াই পড়বো। তবে এগুলো আস্তে আস্তে করার পর সবগুলা একই টেবিলে রাখলো। রাখার পর আমাকে খাবার পরিবেশন করার জন্য এসে পড়লো মাহিন্দ্র খন। তো তিনটা পরোটা দিল, আমি তিনটার বেশি খাইতে পারি না পরোটা। তারপরে লেবু চিপ্পে দিল বাটির মধ্যে, বাটির মধ্যে লেবু চিপ্পা দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে একটু সালাদ দিয়ে দিল। তারপর আমার সামনে দিয়ে দিল। আমি তো পায়ে হামুস ঘুমুস করে।